শরীয়তপুরে বাবাকে কুপিয়ে হত্যা, পালাতে গিয়ে ছেলের মৃত্যু। শরীয়তপুরের নড়িয়ায় গাছ কাটার জেরে ছেলের হাতে বাবার নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বাবাকে কুপিয়ে হত্যার পর পালানোর সময় ছেলের হার্ট অ্যাটাকে মৃত্যু হয়। রবিবার ২৩ মার্চ রাত ৮টার দিকে উপজেলার ভোক্তাদের চর ইউনিয়নের চেরাগ আলী ব্যাপারী কান্দি এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। মকবুল ছেলের অনুমতি ছাড়াই তার কয়েকটি গাছ কেটে ফেলেন। পরে রবিবার রাতে এ বিষয়ে জানতে পেরে রুবেল বাবার কাছে গিয়ে তাকে না জানিয়ে গাছ কাটার কারণ জানতে চায়। পরে এক পর্যায়ে বাবা ছেলের মধ্যে তর্ক বিতর্ক হয়। পরে রুবেল রাগের মাথায় দেশীয় তৈরি দা দিয়ে বাবার মাথায় এলোপাতাড়ি কোপান। এরপরে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বাড়ির পাশে ক্ষেতের মধ্যে পড়ে থাকা গাছের ডালের সঙ্গে তার লুঙ্গি আটকে যায়। এতে রুবেল হোঁচট খেয়ে পড়ে যান এবং সেখানেই সে হার্ট অ্যাটাক করে মারা যান। এদিকে গুরুতর আহত মকবুলকে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।